তো হ্যালো এভরিওয়ান, দেখো এখন বেলা সাড়ে বারোটা বাজে। তো তোমাদের সাথে আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। ছোট্ট না, বেশ একটু বড়ই হবে। আজকে আমার বোনের দেবো আইবুড়ো ভাত, যেটা জানো যে ওর সামনে বিয়ে। দেখো এখানে কাঁসার বাসনগুলো সব আমি মেজে রেখেছি, আর কি কি মেনু হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ও আপাতত বাড়ি নেই, ও গেছে ফটোশ্যুট করতে আমার হাজব্যান্ডের সাথে। যেহেতু সামনেই বিয়ে, তো ফটোশ্যুটটা অবশ্যই দরকার। তো সেটাও তোমরা খুব তাড়াতাড়ি পাবে, আর খুব তাড়াতাড়ি বিয়েটাও হচ্ছে। আর আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য দেখতে থাকো। তো টাটা।
তো দেখো চলে এসেছি মেনু নিয়ে। এটা ছিল মাছের তেল, যেটা অনেকটাই তেল হয়েছিল, তো আমি পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভাজা করেছি। তো এই মাছের তেলটা যদিও আমি আমার বোনকে দেবো না। আর এখানে আছে গরম গরম ভাত, মানে ধোয়া উঠছে এরকম। আর যদিও সবে আমি ভাতটা নামিয়েছি। আর আমি না পুরোটাই রান্না একা নিজের হাতে করেছি। আর এখানে দেখো আমার বোন কাঁকড়া খেতে ভালোবাসে, তো আমি সেই জন্য ওর জামাইবাবু কাঁকড়া আগে এনে রেখে দিয়েছিল যদি না পায়। তো আমি কাঁকড়া রান্না করেছি। এখানে চাটনি, চাটনিটা যদি আমি করতে পারি না, আমি করিনি, চাটনিটা করেছে আমার কাকি। যেহেতু কাকি এসেছিলো, এবার ও কাকিকে বললাম যে তুমি করো, বাকি সব আমি করেছি। যে মাছের ঝোল, ঝোলও না, একটু ঝাল হয়েছে, মাছের ঝাল প্লাস এখানে আছে মাংস, এই সব কিছু আমি ভোর থেকে উঠে আমি এগুলো নিজে একা হাতে রান্না করেছি, না ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। আর এখানে আছে পাঁচ রকম ভাজা, এখানে আলু ভাজা, মাছ ভাজা, তারপরে বিনস, তারপর ওটা কি পেঁয়াজকলি সব, আর এটা হচ্ছে টমেটো দিয়ে ডাল, মুসুরির ডাল। তো এই ছিল আজকের মেনু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, ওকে খেতে দেবো। তো এই জায়গাটা সাজিয়েছে আমার মেজদি। আমি ওকে বললাম যে তুই একটু সাজিয়ে দে, আমি ওখানে একটু ব্যস্ত ছিলাম গুছানোর জন্য খাবারগুলো। আর এখানে আমি বললাম এই শাড়িটা আমরা এনে দিয়েছি, মানে আমাদের তরফ থেকে ওকে আইবুড়ো ভাত খাইয়ে গিফট। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, সাজানোটা কেমন হচ্ছে সেটাও কিন্তু জানিও। তো যদিও ভেবেছিলাম যে নতুন বউ হবে, তো তাই কারণে লাল শাড়িটাই আমি আর কি চুজ করেছিলাম।
না,
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এইদিকে দেখো লাইট ধরে আছে, আমার হাজব্যান্ড বলছে তুমি লাইটটা ধরো, কিন্তু এই লাইটে যদিও কাজ হয় না, ওর লাইট রয়েছে, কিন্তু এখন লাইট বার করার মতো সময়টাও আমাদের ছিল না, অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর সকাল থেকে আমার ছেলেও কিছু খায়নি, কেউই কিছু সেরকম খাওয়া হয়নি। তো ভাবলাম যে ওর ভিডিওটা মানে ফটোশ্যুটটা হয়ে যাওয়ার পরে সবাইকে এক এক করে খেতে দিয়ে দেবো।
তুমি ইয়ে পোর্ট্রেটটা।
এই যে এখানে এই পাশে আমার ছেলে আর ওই পাশে আমার মেজদির ছেলে, দুজনকে পাশে বসিয়ে আমি বললাম আগে ওদেরকে খাওয়া, তারপর গিয়ে তুই নিজে খা। তো ওদেরকে খাইয়ে দিচ্ছে, তারপর ও নিজে খাবে। তো সবাই আমার রান্না খেয়ে প্রচণ্ড ভালো বলেছে, আমি নাকি খুব ভালো রান্না করতে পারি। তো তোমরা যদি যদি কেউ আমার রান্না খেতে চাও অবশ্যই আমার বাড়িতে চলে আসতে পারো। তো এখানে দেখো আশীর্বাদ চলছে। তো আশীর্বাদটা আমার কাকিকে ফার্স্ট বললাম যে তুমি আগে মেয়েকে আশীর্বাদ করো, তারপরে আমরা এক এক করে করব। তো এই যে আমার কাকি আশীর্বাদ করছে, তারপর আমার যা আছে সবাই মিলে আমরা এক এক করে আশীর্বাদ করব।
তো যাই হোক, খুব মজা করে কাটলো। তারপর গেছিলাম ওর শাঁখা কিনতে, শাড়ি কিনতে, জুয়েলারি কিছু কিনতে, তো সেগুলো আর তোমাদের দেখাতে পারিনি।
দিদা একটু সর দেখি।
তো এই যে এটা শাড়ি, শাড়ি কিনতে আমরা চলে এসেছিলাম বিমলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের জন্য।